অনেক ছোটবেলার একটি স্মৃতি মনে পড়ল। ছোটবেলায় আমরা যখন জয়পাড়া বাজারে যেতাম, পথে থানা পড়ত। আমাদের থানার নাম দোহার থানা। থানায় যে পায়খানাটি ছিল, সৌভাগ্যক্রমে হোক আর দুর্ভাগ্যক্রমেই হোক, সেটা ছিল রাস্তার সাথে এবং সব ময়লাগুলো রাস্তা থেকে দেখা যেত। অসংখ্য মানুষ যাতায়াত করছে, এরই মধ্যে ওই ছোট্ট ঘরে কেউ হয়তো প্রকৃতির ডাকে সাড়া দিচ্ছেন। এই স্মৃতিটি মনে পড়ার পর আমি দেখলাম, শুধু ওই সময় নয়, ওই সময় থেকে দীর্ঘকাল ধরেই আমাদের দেশের গ্রামাঞ্চলগুলিতে বিশেষ করে পায়খানাগুলো এমন জায়গায় বানানো হতো যেটা সরাসরি জনসাধারণের চোখে পড়ে। যেমন থানা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থাপনা, সরকারি অফিস, সেখানে অনেক পুলিশ কর্মকর্তা এবং অন্যান্য কর্মকর্তাগণ কাজ করেন, তারা দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করেন। কিন্তু তাদের প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য যে শান্তিপূর্ণ ঘরটি, সেটি এমন জায়গায় স্থাপন করা হয়েছিল যেখান দিয়ে অসংখ্য মানুষ যাতায়াত করে এবং ময়লাগুলো মানুষের সরাসরি চোখে পড়ে। শুধু ময়লা চোখে পড়লে ক্ষতি ছিল না, ওই জায়গাগুলো দিয়ে যাওয়ার সময় মানুষদেরকে নাক বন্ধ করে যেতে হতো, কেননা বাতাসে বিশেষ ধরনের গন্ধ এসে সরাসরি নাকে আঘাত করত। আমি দীর্ঘকাল দেখেছি যাদের বাড়ি নদীর পাড়ে কিংবা খালের পাড়ে, তাদের পায়খানাগুলো ছিল নদীর পাড়ে এবং খালের পাড়ে। যাদের বাড়ি খালের পাড়ে ছিল না, তাদের পায়খানাগুলো থাকতো। যাদের বাড়িগুলো নদীর তীরে কিংবা খালের পাড়ে থাকতো না, সেই ক্ষেত্রে দেখা যেত তাদের বাড়িতে একটি ছোট পুকুর আছে এবং অবধারিতভাবে সেই পায়খানাটিও পুকুর পাড়ে এবং পায়খানা থেকে ময়লাগুলো ওই পুকুরের পানিতে গিয়ে মিশেছে। দীর্ঘকাল ধরে বাংলাদেশের আনাচে কানাচে মানুষের প্রাকৃতিক কর্মকাণ্ডের ভরসাস্থল ছিল সরাসরি পানির সাথে এবং সর্বসাধারণের চোখের সামনে।
শোনা যায় আরও আগে এই খোলামেলা পায়খানাও ছিল না। মানুষ প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য অনেক জায়গায় প্রকৃতির সান্নিধ্যে চলে যেত, অর্থাৎ আশেপাশের ক্ষেত খামারে চলে যেত। এটা পার্শ্ববর্তী দেশ ভারতও নাকি এখনও অনেক জায়গায় বেশ সুনামের সাথেই বহাল রয়েছে। এক সময় মধ্যপ্রাচ্যের দেশগুলিতে এটা ছিল একটা সাধারণ নিয়ম। প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য মানুষ প্রকৃতির কাছেই যেত, কিন্তু সমস্যা হয়ে গেছে প্রকৃতির সন্তানেরা, অর্থাৎ প্রকৃতির যে সমস্ত সন্তানেরা নারী জাতীয়, তাদের সমস্যা হতো, কেননা তারা দিনের বেলায় প্রকৃতির কাছে যেতে লজ্জা পেতেন। এই কারণে মহিলারা প্রকৃতির ডাকে সাড়া দিতে যেতেন সন্ধ্যাবেলা। সে যাই হোক, এই যে দেশের অসংখ্য পায়খানা যেগুলো খালের পাড়ে, নদীর ধারে এবং পুকুর পাড়ে ছিল, সেগুলো সবার অজান্তে মানুষের স্বাস্থ্যের যে ক্ষতিটি করত সেটা হচ্ছে পানি দূষিত করে ফেলত। কেননা মানুষ ওই সময় তো বটেই, এখনও অনেকে মানুষ পুকুরের পানি, খালের পানি, নদীর পানি রান্নাবান্নার কাজে ব্যবহার করে। কারণ টিউবওয়েলের পানি অনেক ক্ষেত্রেই রান্নাবান্নার জন্য নানান কারণে উপযুক্ত হয় না। যেমন অতিমাত্রায় আয়রন থাকলে সে পানি দিয়ে রান্নাবান্না করাটা কঠিন হয়ে দাঁড়ায়। আমি আগে দেখতাম গ্রামাঞ্চলে যাদের বাড়িতে ছোট শিশু আছে, সেই শিশুর যাবতীয় বর্জ্যগুলো পরের দিন খালে নিয়ে নিক্ষেপ করা হতো। ময়লা কাঁথা, ময়লা জামা কাপড় যেগুলোতে সরাসরি ময়লা লেগে থাকতো, সে ময়লাগুলো পানিতে নিক্ষেপ করা হতো এবং একই সাথে এলাকার মানুষজন ওই পানিতে গোসল করত, উজু করত। কেউ কেউ আবার ওই পানি তুলে নিয়ে যেত রান্নার কাজে ব্যবহার করার জন্য। আমরা আসলে সচেতন ছিলাম না, আমরা ইচ্ছা করেই পুকুরে, নদীতে, খালে বিলে এই ময়লা আবর্জনাগুলো নিক্ষেপ করতাম। এই সময়ে অবশ্য এই জাতীয় জিনিস খুব একটা দেখা যায় না। মানুষ এখন অনেক সচেতন হয়েছে। বলতে গেলে এখন আগের মতো সেই কাঁচা পায়খানা সেই নদীর ধারে, খালের ধারে কিংবা প্রকাশ্য রাস্তার পাশে এখন আর খুব একটা দেখা যায় না। এই যে জিনিসটা পরিবর্তন হয়েছে, এটাই হচ্ছে উন্নয়ন।
আগে মানুষ কখনো বিষয়টা নিয়ে ভাবতই না। খোলা কাঁচা পায়খানাগুলো থাকতো জনসাধারণের যাতায়াতের জায়গায়, পুকুরে, খালে, নদীতে সরাসরি সংযুক্ত ছিল। এখন অধিকাংশ ক্ষেত্রেই যেটা হয়েছে সেটা হচ্ছে স্যানিটারি ল্যাট্রিন। এখন গ্রাম অঞ্চলেও অনেক পাকা বাড়ি তৈরি হচ্ছে। এক সময় যেখানে সন্ধ্যার পর অন্ধকার নেমে আসতো, সেই সমস্ত জায়গায়ও এখন গ্রাম অঞ্চলে দেখা যায় দুই তিন তলা পাকা বাড়িও হয়ে গেছে। একই সাথে মানুষের রুচিরও পরিবর্তন এসেছে, পয় নিষ্কাশন পদ্ধতিরও পরিবর্তন হয়েছে, ফলে পানি দূষণ কমে গেছে এটা বলাই যায়। কিন্তু যে দূষণগুলো এখনো রয়ে গেছে তার মধ্যে একটা অন্যতম দূষণ হচ্ছে শব্দ দূষণ। ধূমপানজনিত ধোঁয়া নির্গমনের ফলে যে দূষণ হয় সেটা, এবং পরিবহন থেকে নির্গত কালো ধোঁয়া। এছাড়া আমাদের বাতাসে প্রচুর পরিমাণে ধুলা এবং অন্যান্য ক্ষতিকর পদার্থ ভেসে বেড়ায়, যেগুলোর জন্য আমাদের বাতাস অধিকাংশ ক্ষেত্রেই স্বাস্থ্যসম্মত থাকে না। এই জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে উপযুক্ত নিয়ম কানুনগুলো মেনে চলতে হবে। প্রত্যেকটা বিষয়েরই কিছু নিয়ম কানুন আছে, যেমন গাড়ি ঘোড়ার ক্ষেত্রে নিয়ম কানুন আছে, সেগুলো মেনে চলতে হবে। মেয়াদ উত্তীর্ণ গাড়ি চালানো যাবে না, ক্ষতিকর গ্যাস নির্গত হয় এগুলো বন্ধ করতে হবে। মোট কথা, জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনো কাজই করা যাবে না। প্রচুর পরিমাণে গাছপালা লাগাতে হবে, কেননা গাছপালা লাগালে পরিবেশে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পাবে, ধুলোর পরিমাণ কমবে, বৃষ্টিপাত হবে নিয়মিত। প্রকৃতির সুন্দর স্বাভাবিক ভারসাম্য বজায় রাখার জন্য গাছপালার কোনো বিকল্প নাই। এ কারণে আমাদের উচিত প্রচুর পরিমাণে গাছপালা লাগানো এবং সেগুলোর যত্ন নিয়ে বড় করে তোলা।
গাছপালাই মানুষের সবচেয়ে বড় বন্ধু। সুতরাং আমাদের উচিত হবে বন্ধুর সংখ্যা বাড়ানো, বন্ধুর সংখ্যা কমানো কোনো ভালো কাজ নয়। অতএব আসুন আমরা আমাদের প্রকৃতিকে সুন্দর ও নির্মল রাখি, পরিবেশ দূষণ থেকে বিরত থাকি। আগের দিনের মতো যেন পয় নিষ্কাশন থেকে আমাদের পানি দূষিত না হয়, আমাদের বাতাস দূষিত না হয়, সেদিকে আমরা লক্ষ্য রাখি। দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।